বৃহৎ যে বাজেটটা আমরা রেখেছি আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারির জন্য এবং আমাদের কাস্টমারদের জন্য, সেটা হলো পাঞ্জাবি কালেকশনটা। সম্মানিত প্রিয় দর্শক, আমার আপনারা আমার আমাদের কাছে পাবেন, বেশ কয়েকটা কালারে পাবেন। পাশাপাশি আপনার প্রত্যেকটা কালার আপনাদেরকে বলবো আমাদের কাছে রয়েছে আপনার টপ ওয়ানের স্পেশাল যে আমাদের সারা বাংলাদেশে আমরা যে অর্ডারগুলো নিচ্ছি টপ ওয়ানের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। পাশাপাশি আপনাদেরকে যদি না দেখালে না হবে, সেটা হলো আপনার ট্রাউজার প্যান্ট, ঠিক আছে, আপনার সাদা পায়জামাগুলো খুবই অসাধারণ কিন্তু ফেব্রিক্সের মধ্যে। এই পায়জামাগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। শেখ সাদির এই পায়জামাগুলো আপনার আটত্রিশ এবং চল্লিশ সাইজে পাবেন। আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে যে নতুন নতুন কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি, এবং আজকে আপনাদেরকে স্পেশালি কোনো কালেকশন দেখাবো না, শুধু দেখাবো আপনাদেরকে আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে যে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারির লোকেশন হলো নরসিংদী শিবপুর বেনুবাইয়া শপিং কমপ্লেক্স, ব্লক এ, দোকান নং পাঁচ, ইউনিক ফ্যাশন গ্যালারি। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো, আপনারা আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত থাকুন। আমাদের এই শপে কোন কোন কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি এবং স্পেশালিস্ট কি রয়েছে এবং ইউনিক কি রয়েছে আপনাদেরকে আমি দেখাবো। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে। পাশাপাশি আগামীকাল শনিবার আমরা আরো হিউজ পরিমাণ কালেকশন সামনে রমজানের ঈদকে সামনে রেখে আমরা হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসবো। এরপরও আলহামদুলিল্লাহ এখনো যথেষ্ট পরিমাণ সার্ভিস দেওয়ার মতো আমাদের কাছে কালেকশন রয়েছে। সম্মানিত প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একে একে দেখাবো আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে কি কি কালেকশন রয়েছে এবং কেন আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারি থেকে আপনারা অনলাইন কিংবা অফলাইনে আপনারা শপিং করবেন, আপনার আপনাদের ঈদের শপিংগুলো কেন আমাদের কাছ থেকে নেবেন। সম্মানিত প্রিয় দর্শক, আমি শুরুতে আপনাদেরকে বলবো আমাদের কাছে রয়েছে আপনার টপ ওয়ানের স্পেশাল যে আমাদের সারা বাংলাদেশে আমরা যে অর্ডারগুলো নিচ্ছি টপ ওয়ানের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। পাশাপাশি আমাদের কাছে টপ ওয়ানের পাশাপাশি রয়েছে লাইফ স্টাইলের কালেকশন রয়েছে আমাদের কাছে হিউজ পরিমাণ। এই যে দেখেন লাইফ স্টাইলের কালেকশন রয়েছে হিউজ পরিমাণ। এছাড়া আমাদের কাছে আরো প্রমিস মুফতির কালেকশন রয়েছে, মুফতির পলো টি শার্ট রয়েছে, আরো বিভিন্ন ব্র্যান্ডের রকমারি কালেকশন রয়েছে। পাশাপাশি আপনাদের আমি যদি দেখিয়ে দিই, এগুলো হলো আপনার এখানে হিউজ পরিমাণ গোলগোলা পোলো টি শার্ট রয়েছে। এছাড়া আপনার অফিসিয়ালি যে শার্টগুলো, এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। অফিসিয়ালি যারা অরবিন্দ একদম ভালো মানের শার্ট খুঁজেন অফিসিয়ালি, এই শার্টগুলো আমাদের কাছে পাবেন। আপনারা প্রিন্ট, চেক এবং স্ট্রাইপ বিভিন্ন রকমের ডিজাইন এবং কালেকশন পাবেন। পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন সর্ববিশেষ আপনারা যেগুলো যে সার্ভিসগুলো আমাদের কাছে বেশি পাবেন এবার ঈদে, প্যান্ট রয়েছে আমাদের কাছে। বিশেষত্ব একটি হলো আপনারা থাই প্যান্ট থেকে ধরে আপনার গ্যাবারিং, আপনার ইন্ডিয়ান, চাইনা, পাশাপাশি আপনার অরিজিনাল থাই প্যান্ট এবং ডেনিম প্যান্টগুলো আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ। যদি আমি নিচে আপনাদেরকে দেখাই, হিউজ পরিমাণ কালেকশন আমাদের আমাদের কাছে রয়েছে, আমাদের ডিসপ্লেতে রয়েছে। এবং পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন গ্যাবারিং এর যে আপনারা যারা অফিসিয়ালি প্যান্টগুলো ইউজ করেন, এই গ্যাবারিং প্যান্টগুলো আমাদের কাছে পাবেন। খুব অসাধারণ কালেকশনগুলো আমাদের কাছে পাবেন আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে। পাশাপাশি এরপরে আপনারা আপনাদেরকে আমি যদি দেখাই আপনার শার্ট, প্রিন্টের শার্ট, পাশাপাশি চেক শার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং ওয়ান ম্যানের পোলো টি শার্টগুলো আমাদের কাছে পাবেন। এই যে খুব অসাধারণ এই ওয়ান ম্যানের পোলো টি শার্টগুলো আমাদের কাছে পাবেন, বিভিন্ন কালারে এবং স্টাইপে পাবেন। প্রত্যেকটা ব্র্যান্ড ব্র্যান্ড আমরা রাখার চেষ্টা করি সম্মানিত প্রিয় দর্শক। এছাড়া আপনার আরো যদি আমি বলি যে প্রিন্টের এই শার্টগুলো আমাদের কাছে পাবেন। এছাড়া আরো অনেক কালেকশন কালেকশন রয়েছে, সবগুলো কালেকশন আমি দেখাতে পারতেছি না যেহেতু আপনারা দেখছেন ডিসপ্লেতে, এবং আমাদের হিউজ পরিমাণ স্টকে রয়েছে। এছাড়া আমাদের আরো স্টক আগামীকাল ইনশাল্লাহ ইন হবে আমাদের কাছে। এছাড়া আমি যদি আপনাদের কাছে আরেকটি বিশেষত্ব বলি, আমাদের এই ঈদের সর্বশেষ এবং সর্ববৃহত্তর যে একটা বাজেট আমরা রেখেছি আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারির জন্য, এবং সর্ববৃহৎ যে বাজেটটা আমরা রেখেছি আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারির জন্য এবং আমাদের কাস্টমারদের জন্য, সেটা হলো পাঞ্জাবি কালেকশনটা। সম্মানিত প্রিয় দর্শক, আমার গায়ে যে পাঞ্জাবিটা দেখছেন এটা কিন্তু আপনার লাইফ স্টাইলের এবারের খুব হিট একটা পাঞ্জাবি, এবং এটার বিভিন্ন কালার ডিজাইন আমাদের কাছে। এই যে আপনাদেরকে যদি আমি দেখাই, সাদার মধ্যে একটি পাঞ্জাবি, খুব অসাধারণ কিন্তু এই পাঞ্জাবিগুলো আপনারা আমার আমাদের কাছে পাবেন, বেশ কয়েকটা কালারে পাবেন। পাশাপাশি আপনার প্রত্যেকটা কালার এবং কালার কমিউনিকেশন, কাপড়ের ডিজাইন যদি আপনাদেরকে দেখাই আমি, খুব অসাধারণ এই লাইফ স্টাইলের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন, খুবই আরামদায়ক। আমি ব্যবহার ব্যবহার করেছি গত ঈদেও, এবারও ইনশাআল্লাহ লাইফ স্টাইল নেওয়ার চিন্তা ভাবনা আমার, কেননা লাইফ স্টাইলের যে শেপগুলো, পাশাপাশি আপনার কাজ, এমব্রয়ডারি কাজ, পাশাপাশি একদম সিম্পল কাজের মধ্যে লাইফ স্টাইলের পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। লাইফ স্টাইলের পাঞ্জাবিগুলো আপনারা পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। সম্মানিত প্রিয় দর্শক, এছাড়া আমি আপনাদের কাছে আরো কিছু কালেকশন দেখাবো পাঞ্জাবি। সুনামধন্য ব্র্যান্ড এই যে ইজি, ইজির পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন, বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড ইজির পাঞ্জাবিগুলো আমাদের কাছে পাবেন। পাশাপাশি হিউজ পরিমাণ আমি প্রত্যেকটা কালেকশন দেখাচ্ছি না, আজকে শুধু আপনাদেরকে শুধু ইন্ট্রোর মাধ্যমে দেখিয়ে দিলাম যে আমাদের ইউনিক ফ্যাশন গ্যালারিতে কি কি কালেকশন আমরা রেখেছি, এবং অ্যারাবি পাঞ্জাবিগুলো পাবেন। এছাড়া আরো পাবেন এই যে রকমারি পাঞ্জাবি, পাঞ্জাবি পাবেন। এরপরে শেখ সাদির সর্বশেষ বিশেষ আরেকটি আপনাদেরকে যদি না দেখালে না হবে, সেটা হলো আপনার ট্রাউজার প্যান্ট, ঠিক আছে, আপনার সাদা পায়জামাগুলো খুবই অসাধারণ কিন্তু ফেব্রিক্সের মধ্যে। এই পায়জামাগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। শেখ সাদির এই পায়জামাগুলো আপনার আটত্রিশ এবং চল্লিশ সাইজে পাবেন, খুব অসাধারণ ফেব্রিক্স, চিনি গুঁড়া কাপড়, ঠিক আছে। এগুলোর দাম জানতে, প্রত্যেকটির দাম জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। পাশাপাশি এগুলো কিন্তু খুবই বিশেষত্ব এবং খুবই স্পেশাল কালেকশন আমাদের জন্য, ঠিক আছে, কাস্টমারদের জন্য। সম্মানিত প্রিয় দর্শক, এরপরে আমি আপনাদেরকে বলবো পান বাচ্চাদের যে কালেকশনগুলো আমরা সেই বাচ্চাদের দিক দিয়ে কিন্তু আমরা কোনো অংশে কম রাখিনি। বাচ্চাদের দিক দিয়ে আমরা বিভিন্ন ওয়ান ম্যান প্লাস আপনার খান, এম এস খানের এবং বিভিন্ন ব্র্যান্ডের বাচ্চাদের আপনার কালেকশন রয়েছে, প্যান্ট রয়েছে, ডেনিম প্যান্ট, বাচ্চাদের সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে। আপনার বড়দের যেমন পাঞ্জাবি রয়েছে, পাশাপাশি বাচ্চাদের পাঞ্জাবিগুলো রয়েছে। এগুলো আমরা ডিসপ্লে ডিসপ্লে দিতে পারতেছি না, কেননা আপনার হিউজ পরিমাণ মাল হওয়ার কারণে আমরা সকল পাঞ্জাবিগুলো, সকল কালেকশনগুলো আমরা ডিসপ্লে দিতে পারতেছি না। সম্মানিত প্রিয় দর্শক, এছাড়া আরো অনেক কালেকশন আমাদের কাছে রয়েছে। যারা আমাদের শপে আসতে চান এবং দূর দূরান্ত থেকে আসতেছেন, আমাদের কাছ থেকে আপনারা শপিং করতে চান, এবার ঈদের শপিং যদি করতে চান, যারা নরসিংদীর ভিতরে রয়েছেন বা শিবপুরের ভিতরে রয়েছেন, আপনারা চলে আসবেন বেনুভাই শপিং কমপ্লেক্স, নরসিংদী শিবপুর, বেনুভাই শপিং কমপ্লেক্স, ব্লক এ, দোকান নং পাঁচ। সম্মানিত প্রিয় দর্শক, এছাড়া যারা আমাদের কালেকশনগুলো দেখতে চান, খুবই সহজে অর্ডার করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা সংগ্রহ করতে চান, সেজন্য অবশ্যই আপনাদেরকে আমাদের YouTube channel voice of Sabuj, পাশাপাশি আমাদের পেজ ভয়েস অফ সবুজ এবং আমার এই আইডিতে আপনারা নক করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সম্মানিত প্রিয় দর্শক, আমাদের পাশে থাকবেন এবং পার্ট টু পার্ট ইনশাআল্লাহ আমরা রিসেন্ট, যেহেতু আগামী শনিবার আমাদের বড় বাজেটের একটা কালেকশন আমরা নিয়ে আসবো শনিবারে। সেই বাজেটের কালেকশনটা আনার পরে ইনশাআল্লাহ আমরা পার্ট টু পার্ট আপনাদেরকে প্রতিটি কালেকশন, হিউজ পরিমাণ যে কালেকশনগুলো আমাদের কাছে থাকবে সেগুলো পার্ট টু পার্ট আপনাদেরকে ইউটিউব চ্যানেলে দেওয়ার চেষ্টা করব। আমার ভয়েস অফ সবুজ ইউটিউব চ্যানেলে আপনারা অবশ্যই ভিজিট করবেন। বিশেষ করে পাঞ্জাবি নিতে, পোলো টি শার্ট নিতে, শার্ট নিতে আপনারা অবশ্যই ভিজিট করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।